এই যে জাতীয় সঙ্গীত যেটা রবীন্দ্রনাথ লিখছিল বঙ্গভঙ্গ আন্দোলন রদ করার জন্য, আমার সোনার বাংলা, এই জাতীয় সঙ্গীত তো জন আকাঙ্ক্ষার আমাদের জাতীয় সংগ্রামের সুরকে ধারণ করে না। শেখ মুজিবের নিজেরও পছন্দ হয়নি যে এটা জাতীয় সঙ্গীত করা হয়েছিল।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হরকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে।
আমি কোথায় পাবো তারে,
এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না।
১৯৭১-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার, সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের।
সাবেক একজন সেনা কর্মকর্তার দাবির ভিত্তিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে জোর আলোচনা।
দর্শক, বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে হচ্ছে আলোচনা। খুব দ্রুত হয়তোবা এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হতে পারে। ইতিমধ্যে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কথা বলেছে। কি বলেছে আপনাদেরকে জানাবো। এর সাথে সাথে আপনাদের কাছে একটি প্রশ্ন রইল যে 7 মে 1861 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করে এবং তার মৃত্যু হয় 1941 সালে। এর মধ্যে জাতীয় সঙ্গীত রচিত হয় 1905 সালে, কিন্তু তখন বাংলাদেশের জন্মই হয়নি। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই জাতীয় সঙ্গীত কারা গছিয়ে দিল বাংলাদেশকে? দুই বাংলাকে এক করার জন্য কি ষড়যন্ত্র চালিয়েছিল ভারত, সেটা নিয়ে আলোচনা হবে। আপনাদের কাছে প্রশ্ন রইল যে আসলে কি আপনারা চান বাংলাদেশে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক, আর পরিবর্তন হয়ে কোন সঙ্গীত চান অবশ্যই কমেন্টসে লিখবেন। চলুন আমরা কয়েকজন বিশ্লেষকের মুখ থেকে শুনে আসি আসলে বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা ঠিক হবে কিনা।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানের সুর রবীন্দ্রনাথ চুরি করেছিলেন তার বন্ধু গগন হরকরার আমি কোথায় পাবো তার গান থেকে।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা যে কীর্তনকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে গেয়ে থাকি সেটার মূল গান ২৫ লাইনের। ১৯০৫ সালে লেখা একটি গানকে হাস্যকরভাবে ১৯৭১ সালে স্বাধীন হওয়া একটি দেশের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হরকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে। সেটা তো সমস্যা নেই, মূল সমস্যা হলো হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা গানের বিশেষ যে কয়টি লাইন বাদ দেওয়া হয়েছে সে লাইনগুলো পড়লেই সবার কাছে পরিষ্কার হয়ে যাবে এটা আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি আমাদেরকে দিয়ে কৌশলে মূর্তির গুণগান করানো হচ্ছে।
আজকে দেখুন বাংলাদেশে একটা মাদ্রাসার মধ্যে তারা জাতীয় সঙ্গীতের সুরে নাকি আপনার হামদ পাঠ করেছে, এই জন্য সেই মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। সে মাদ্রাসা বন্ধ করেছে যে ম্যাজিস্ট্রেট শেখে উপজেলা নির্বাহী কর্মকর্তা, সে হচ্ছে একজন দাস। তো সেই দাস, তার তো আমার মুসলমান ধর্ম নিয়ে একটা আলাদা বাড়তি চুলকানি থাকবেই। এটা তো তাদের মূল টার্গেট যে বাংলাদেশের মাদ্রাসাগুলোকে বন্ধ করতে হবে। আমি যদি হামদ জাতীয় সঙ্গীতের সুরে গাইতে না পারি, তাহলে যেই জাতীয় সঙ্গীত যিনি লিখেছিলেন এবং সেই গানের সুর যদি গগন হরকরার সুর থেকে চুরি করে এনে তারপরে রবীন্দ্রনাথ আমাদেরকে সেই জাতীয় সঙ্গীত উপহার দিতে পারেন, আমি আপনার সুরটা একটু নিয়ে যদি হামদ গাই, আপনার সমস্যা কোথায়? দেশপ্রেমিক তো তারাই যারা হামদকেও জাতীয় সঙ্গীতের সুরে গাইতে চেয়েছেন, কিন্তু আপনারা যে জাতীয় সঙ্গীত লিখেছেন সেই জাতীয় সঙ্গীত বাংলাদেশে চলবে না। আমি প্রতিটা মুসলমানকে বলতে চাই, যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন তাহলে আপনি এই জাতীয় সঙ্গীত গাওয়া থেকে বিরত থাকতে হবে। দেশের প্রতি আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এই জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, কারণ এটা তাদের ধর্মীয় একটা গান। এই ধর্মীয় একটা কবিতা গানকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে নিতে পারি না। এটা প্রমাণ করতে হবে যে রবীন্দ্রনাথ এই গান বাংলাদেশের জাতীয় সঙ্গীতের জন্য লিখেছিলেন। গান লেখা হয়েছে 1905 সালে, আর জাতীয় সঙ্গীত বাংলাদেশ স্বাধীন হচ্ছে 1971 সালে। এই গান এসে আমাদের জাতীয় সঙ্গীত হয়ে গেল। এসব ষড়যন্ত্র চলবে না বাংলাদেশে। বাংলাদেশে যদি সুযোগ আসে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে ইনশাল্লাহ। আর যতদিন পরিবর্তন না হচ্ছে, মুসলমানদের কাছে অনুরোধ থাকলো এই জাতীয় সঙ্গীত কেউ গাবেন না।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue. ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান, যেক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই, মানে তার থেকে এটা প্ল্যাজারাইজ করা হয়েছিল। নাম্বার 2, এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না। আপনি যদি আজকে মেক্সিকো কিংবা কানাডা জাতীয় সঙ্গীত লিখতে যেয়ে নর্থ আমেরিকার কথা লেখেন, তাহলে ব্যাপারটা যেমন দাঁড়াবে এই গানটার অবস্থাটাও ঠিক সেরকম। এই গানের এক জায়গায় বলা হচ্ছে, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। মানে হচ্ছে মা, তুমি যখন কোনো বিপদে পড়া, তোমার মুখটা যখন মলিন হয়ে যায়, তখন আমি হচ্ছি তোমার সেই সন্তান যে আইসা কান্নাকাটি শুরু করি। আপনি যদি নিতান্ত একটা স্টুপিড কিংবা অকর্মা একটা সন্তান না হয়ে থাকেন, এই লাইনটা শুনলে কিন্তু আপনার বিরক্ত লাগার কথা।
বর্তমান জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আলেমদের মতামত জানতে চাই। আমিও মনে করি বাংলাদেশের এই সঙ্গীত পরিবর্তন হওয়া দরকার। আমরা জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের হওয়ার কারণে বিরোধিতা করি না, এর মধ্যে কিছু ইমান বিধ্বংসী কথা আছে। এই জন্য এদেশের সব আলেমরা, জসিমউদ্দিন রহমানী সাহেব অনেক আগে বলেছিলেন, আল্লামা সাইদি সাহেব বলেছেন, আমাদের শেখুল হাদিস মরহুম আজিজুল হক নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল মাসওয়াহু। এরকম অনেক বড় বড় ওলামা একরাম বলেছেন। সর্বশেষ মরহুম গোলাম আজম সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, তার ছেলে নির্যাতিত আর্মি সেনা অফিসার জনাব ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি, তিনি বলেছেন এই সঙ্গীতটা পরিবর্তন হওয়া দরকার।
সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার, সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের। বুধবার বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান। এরপরে শুরু হয় আলোচনা সমালোচনা। নেটিজেনরা বলছেন, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, এখানে সবারই পরামর্শ দাবি থাকতে পারে। আজমি একটি প্রস্তাবনা দিয়েছেন, এটা গ্রহণ করা না করার বিষয় সরকার আলোচনা করতে পারে। তবে আরেকটি পক্ষ বলছে, জাতীয় সঙ্গীত আমাদের আবেগের জায়গা, এটা পরিবর্তন করার দাবি কেন সে তুলবেন? বিশ্বের অনেক দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছিল নানা প্রেক্ষাপটে। লিঙ্গ বৈষম্য, ভাবমূর্তি পরিবর্তন সহ বিভিন্ন কারণে অনেক দেশ জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে।
তো দর্শক, আপনারা শুনলেন পুরো আলোচনা এবং আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা ঠিক হবে কিনা আপনারা কিন্তু কয়েকজন বিশেষজ্ঞের মুখ থেকে শুনতে পারলেন। এবং ইতিমধ্যে কিন্তু নতুন যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু এ বিষয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আসলে পরিবর্তন করা ঠিক হবে কিনা তিনার সিদ্ধান্তই কিন্তু বড় একটি সিদ্ধান্ত। তো মূলত বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কিন্তু বেশ কয়েকবার অনেকেই আন্দোলন করেছে, অনেকেই কথা বলেছে, কিন্তু পরিবর্তন হয়নি। বিশেষ করে নতুন করে আবার গোলাম আজমের ছেলে আমান আজমি আয়নাঘর থেকে বের হয়ে 2 দিন আগে সংবাদ সম্মেলনে জাতীয় সঙ্গীত পরিবর্তন বিষয়ে কিন্তু কথা উল্লেখ করে। এরপরই সকল গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে পর্যালোচনা করতে হবে এবং বিগত দিনে যারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানিয়েছিল তারাও কিন্তু এখন জেগে উঠেছে। তো এতদিন কেন নিশ্চুপ ছিল? আপনারা সকলে জানেন যে আওয়ামী লীগের সময় এমন দাবি করার সাহস কিন্তু কেউ পায়নি, কারণ জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা যদি কেউ তখন বলতে যেত তাহলে তার বাড়ি সহ তাকে উধাও করে দেওয়া হতো, গুম করা হতো, অথবা ক্রসফায়ারে হত্যা করা হতো যে তিনি রাষ্ট্রবিরোধী কথা বলছে, তিনি রাজাকার, পাকিস্তান পাকিস্তান বলে গালি দিত। তো আপনাদের কি মন্তব্য, আসলে বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করে কোন সঙ্গীত দিলে ভালো হবে? কমেন্টসে একটু লিখবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।